একটা ছোট ক্যান যেটা দেয় ডানার মতো শক্তি। কিন্তু জানো কি, এই Red Bull-এর পিছনে আছে এক অবিশ্বাস্য গল্প। চলো আজ জানি সেই গল্প। সব কিছুর শুরু থাইল্যান্ডে, সাল উনিশশো ছিয়াত্তর। Chaleo Yoovidhya নামের এক থাই ব্যবসায়ী তৈরি করেন একটি এনার্জি ড্রিঙ্ক, যার নাম ছিল Krating Daeng, যার মানে লাল ষাঁড়। এই ড্রিঙ্কটি বানানো হয়েছিল মূলত শ্রমজীবী মানুষদের জন্য, যারা দীর্ঘ সময় কাজ করেন, যেমন ট্রাক ড্রাইভার, নির্মাণ শ্রমিক। এটি ছিল মিষ্টি, একটু গাঢ় এবং ক্যাফেইনে ভরপুর। ধীরে ধীরে থাইল্যান্ডে এটি জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো বিরাশি সালে Dietrich Mateschitz নামে এক অস্ট্রিয়ান মার্কেটিং এক্সপার্ট একটি বিজনেস ট্রিপে থাইল্যান্ডে যান। সেখানে গিয়ে তিনি Krating Daeng পান করেন। অবাক করা ব্যাপার, এটি তার জেটল্যাগ একেবারেই দূর করে দেয়। এই অভিজ্ঞতা থেকেই তার মাথায় আসে এক বিপ্লবী আইডিয়া, এই ড্রিঙ্কটি যদি গোটা পৃথিবীকে দেওয়া যায়। Chaleo এবং ডিট্রিচ যৌথভাবে সিদ্ধান্ত নেন Krating Daeng নতুনভাবে প্যাকেজিং করে নতুন নাম দিয়ে আন্তর্জাতিক বাজারে আনা হবে। তারা কোম্পানি গঠন করেন Red Bull জিএমবিএইচ। উনিশশো সাতাশি সালে অস্ট্রিয়াতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয় Red Bull. এটি ছিল একদম নতুন ধারণা, একটি এনার্জি ড্রিঙ্ক যা শুধুমাত্র শরীর নয়, ব্রেনকেও ফোকাসড করে তোলে। Red Bull শুধু একটি পানীয় নয়, তারা নিজেদের ব্র্যান্ডিং করে লাইফস্টাইল হিসেবে। তারা স্পন্সর করে extreme sports, skydiving, B M X, surfing, Formula এক, এমনকি তারা নিজের ফর্মুলা এক দলও গঠন করে, Red Bull রেসিং, যা একাধিকবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তাদের সবচেয়ে বিখ্যাত slogan Red Bull gives you wings শুধু কথার খেলা নয়, তারা সত্যি এমন সব চ্যালেঞ্জ নেয় যেগুলো মানুষকে উঠতে শেখায়। আজ Red Bull বিক্রি হয় একশো সত্তরটিরও বেশি দেশে। দু হাজার চব্বিশ সালের হিসেবে তারা বছরে বিক্রি করে প্রায় দশ বিলিয়ন can. এটি শুধু একটি ড্রিঙ্ক নয়, এটি এখন একটি গ্লোবাল কালচারাল আইকন। ছোট একটা ক্যান, বড় একটা স্বপ্ন। Red Bull আমাদের শিখিয়েছে যে সঠিক আইডিয়া এবং সাহস থাকলে যে কোনো কিছুই সম্ভব।
তোমার কাছে কি মনে হয়? তোমার কাছে কি এমন কোনো প্রোডাক্ট আছে যেটা সবার লাইফ বদলে দিতে পারে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।